এই শরীরকে কীভাবে তরতাজা রাখতে পারবো, ব্যাস কী বলে ফুর্তিলা রাখতে পারবো, আমাদের এর মধ্যে এনার্জিটা বজায় থাকবে, এই হচ্ছে এইগুলোর জন্যে আমাদের এই যত পূজার উপচার বা পূজার আয়োজন। এর সঙ্গে কিছু মানে মধুরতাও থাকে ওই উৎসবের মাধ্যমে, এক এক দেশে এক এক রকম, এক এক জায়গায় এক এক রকম। তা এখন এই যে অর্থাৎ এই শ্বাসযোগের মাধ্যমে সর্বশ্রেষ্ঠ যোগ হচ্ছে এই শ্বাসযোগ। এই যে আমরা নিঃশ্বাস নিই, আমি আগে সেই রকম শ্বাসযোগের ভিডিও অনেক দিয়েছি, দেখবেন সবগুলো, তারই মোটামুটি কেন বেশ ভালোভাবেই বুঝতে পারবেন। আর যা জিনিস আমি দিয়েছি একদম যাকে বলে বেশ আসল সলিড জিনিস, মানে কোনো তাতে কি নেই, ভেজাল টাইপের নেই আর কি। দেখবেন, এগুলো দেখলে তবে কথাগুলো বুঝবেন, সেখান থেকে মনে প্রশ্ন জাগলে আর আপনারা প্রশ্ন করতে পারবেন। প্রশ্ন করলে আমারও ভালো লাগবে, আপনারও ভালো লাগবে, আমারও আপনার প্রশ্নের জন্য আমাকেও বেশ একটু খাটাখাটনি করতে হয়, দেখবো যে আমিও ব্যস্ততার মধ্যে থাকবো। ওই ব্যস্ততা থাকাটাই হচ্ছে সবচেয়ে বেশি আনন্দের। যত আপনি ব্যস্ত থাকতে পারবেন ততই আনন্দের, তবে সুকাজে। এখন এই যে শ্বাসযোগ বলেছি, আমার প্রাণায়াম দেওয়া আছে, এই যত আপনি এই প্রাণায়ামে ব্যস্ত থাকবেন তত দেখবেন আপনার শরীর মন চাঙ্গা থাকতে, আপনি এনার্জি পাবেন। এই জন্যে শ্বাসযোগের অনেকগুলো ভিডিও আর দেওয়া আছে, দেখবেন। আর প্রসঙ্গে বলে রাখি, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, মন্তব্য রাখবেন, প্রশ্ন রাখবেন, আপনারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। যত এই জিনিসগুলো প্রচার হবে, হয়তো দুদিন বাদে আমি থাকবো না, আমার যে আনন্দ, যে উদ্দেশ্য আমাদের এই মহাপুরুষ ঋষি মুনিদের, এই তাদের যে ঐতিহ্য, তাদের যে ইচ্ছা, বা আমাদের যাকে বলি পরমাত্মার ইচ্ছা, আমার পিতামাতার আশীর্বাদে তাদের প্রসাদ, প্রসাদ মানে কি, যে প্রসন্ন করে সেটাই হচ্ছে প্রসাদ। সুতরাং এই প্রসাদের মাধ্যমে আমরা আমাদের মধ্যে থাকি। এই একটু আমার বক্তব্যগুলো একটুখানি বিস্তৃত হয়ে যায়, কেন আমি এমনই একজন যে আমি বুঝতে গেলে আমাকে বেশ ভালো করে যতক্ষণ না বুঝবো আমি কিন্তু স্যাটিসফাইড হই না, আমি তৃপ্তি পাই না। তা আমি আমার মনে করি যারা আমার সামনে থাকে, যারা আমার কাছে আসে, তারাও সেরকম আশা করি যতটা পারব আমি বুঝিয়ে দিই। এই জন্য আমার ভিডিওগুলো একটু বেশ লম্বা হয়, বড় হয়, অনেকের কাছে বিরক্ত করে বটে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।